আজকে রেসিপিতে থাকছে ফুলকপির বড়া। এটা তো ভাবছো যে কমন একটা জিনিস, এটা তো সবাই পারে, তবে আমি যেভাবে করি একদম মুচমুচে, যারা কখনোই ফুলকপি খাও না তারাও চেটে পুটে খেয়ে নেবে। এতটাই টেস্টি, এতটাই ক্রিস্পি, এতটাই মজাদার এই ফুলকপির বড়াটা সবাই করতে পারো জানি, তবে আমি যেভাবে করি আজকে তোমাদের সেইভাবেই শেয়ার করব। তো চলো রেসিপিটা দেখে নেই। প্রথমে আমি এখানে চাল ভিজিয়ে নিচ্ছি। এখানে আতপ চাল দিলাম হাফ কাপ, আর চতুর্থ কাপ দিয়ে দিলাম ভাত খাওয়ার, আমাদের যে চালটা আমাদের ভাত খাওয়া সেই চাল। এবার চাল দুটো চাল একসঙ্গে করে খুব ভালোভাবে কচলিয়ে তিন চারবার ধুয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিটের বেশি কিন্তু ভেজাবে না, তাহলে অতটা ক্রিস্পি হবে না। তিরিশ মিনিট ভিজিয়ে নিলাম। এবার দেখো এই যে একটা ফুলকপি বড় দেখে একটা ফুলকপি নিয়েছি, সেই ফুলকপিটা ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি কেটে নিচ্ছি, কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর দেখো এই যে নিয়েছি আমি, নিয়ে এবার সিদ্ধ করে নিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আর লবণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এই ট্রিক্সগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু একদম অনবদ্য স্বাদের একটা ফুলকপির বড়া তোমরা পাবে। আর এখানে দেখো সেই পানি ঝরানো চাল, আর এখানে রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর খুব সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একদম ক্রিস্পি হওয়ার জন্য তেল, দু টেবিল চামচের মতো তেল আর লবণ দিয়ে এবার বেটে নিচ্ছে ডালটা। বাটবে বা ব্লেন্ডার তোমরা যেভাবে করতে পারো করবে। করে দেখো যে একদম ঘন একটা বেটার বানিয়ে নিয়েছি। এবার সেই ফুলকপিটা দেখো সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না, হালকা একটু বলক চলে আসলে আর এক দুই মিনিট রেখে নামিয়ে নিতে হবে। যেহেতু আমরা ভাজার সময় কিন্তু ফুলকপিটা কুক হবে আবারও, সেই জন্য অল্প করে সিদ্ধ করে নিতে হবে। এবার দেখো এই যে সেই বেটারের মধ্যে একদম ঘন বেটারের মধ্যে চুবিয়ে তারপরে যে হালকা কম আঁচে রেখেছি, তেলটা প্রথমেই গরম করে নিয়েছি। গরম করে আঁচটা, চুলার আঁচটা একটু কমিয়ে রেখে তারপরে যে ফুলকপিটা ভেজে নেব। একদম মুচমুচে ক্রিস্পি হবে আর খেতে এতটাই মজা। তোমরা একবার হলেও আমার এইভাবে এই রেসিপিটা একবার হলেও একবার চেষ্টা করে দেখবে, দেখবে খেয়ে সবাই প্রশংসা করবে আর তোমার কাছে রেসিপিটা জানতে চাবে। বেসন দিয়ে ভাজলে কিন্তু অতটা মজা হয় না, আমরা এই রেসিপিতে অসম্ভব টেস্ট হয় এই ফুলকপির বড়াগুলো। দেখতে কিন্তু একদম অপূর্ব লাগছে, অপূর্ব দেখতে, এতটাই সুন্দর হয়েছে, খেতে এর চাইতে বেশি মজা, একদম ক্রিস্পি। এটা বিকাল পর্যন্ত, দুপুরে ভাজবে, বিকাল সন্ধে পর্যন্ত একদম ক্রিস্পি মুচমুচে থাকবে। দেখো এই সহজ রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে আমার পেজটাকে ফলো দিবে আর লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে। আর আমরা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। যখনই আমার নতুন নতুন ভিডিও আসবে তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো রেসিপি।